নমস্কার, কেমন আছো সবাই? মনির সংসারে আর একটা নতুন দিনে নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। পুরো ব্লগটা জুড়ে থাকার অনুরোধ রইল। আজকের ব্লগটা শুরু করছি এখন থেকে। এখন বেশ অনেকটাই বেলা হয়ে গেছে, মেঘে মেঘে বেলা যাচ্ছে তো তাই বোঝা যাচ্ছে না। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম, সকাল থেকে শুরু করিনি। আর এই বৃষ্টি ভেজা দিনে তোমাদের কার কার বাড়িতে কি কি রান্না হচ্ছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাব। আর আজকে আমি কি কি রান্না করছি সেটা তো তোমাদেরকে অবশ্যই জানাবো। তো পুরো ব্লগটা দেখতে থাকো, আমি কি কি করছি, কি কি রান্না করছি। সকাল দিকে ওর বাবা কিছু জিনিসপত্র এনে দিয়েছিল, তারপর দেখো এখন দোকানে বলে গেছিলো কিন্তু দোকান যায়নি, দোকানে সেরকম কিছু কাজ নেই। আর এখন একটা জ্যান্ত মাছ কে যেন পুকুরে ধরেছে, তো নিয়েই চলে এসেছে। তো দেখো মাছটা একদম জ্যান্ত, ছেলেকে দিয়েছিল কিন্তু ছেলে পারলো না নিতে, মানে মগের মধ্যে দিয়েছিল আর মাছটা তেমনি লাফিয়ে আর পড়েছে নিচে, আর ও কিছুতে তুলতে পারছি না। বাবাকে বললাম যে তুমি দিয়ে দাও, উঠিয়ে ঘরে রেখে দাও, তারপর তুমি যাবে। বলছিল যে সেলুনে যাব। আসলে যে দোকানটায় যাই তো ওখানে অনেকগুলোই ছেলে রাখে, চারজন পাঁচজন, তো প্রতিদিন সেভাবে কাজ থাকে না। তো বাবা গেছিলো আজকে, মানে অন্যদিন ফোন করে যায়, তো আজকে ফোন করে তো যায়নি। তো বললো যে না আজ সেরকম কিছু কাজ নেই, অনেকগুলো সব ছেলেগুলো এসেছে, তো এতজনের কাজ নেই, তো তাই চলে এসেছে। আর ওদিকে কোথায় মাছ একজন ধরছিল পুকুরে, তো তাই ওখান থেকে একটা মাছ নিয়ে এসেছে। তো এদিকে সকাল দিকে জোগাড় করে দিয়েছি, মানে রান্নার জন্য ভেবেছিলাম যে কী রান্না করব। তো বললাম যে আজকে একটু ডিমের ঝোল, বৃষ্টি তো পড়ছে, তো ডিমের ঝোল মানে ডিমটা একটু মাখো মাখো টাইপের গ্রেভি গ্রেভি মতো করব আর ভাত করব ভেবেছিলাম। তারপর ভাবলাম একটা কিছু ভাজারও জিনিস আনতে হবে। তো বাবা সকালেই গেছিলো মুদিখানা দোকানে টাকাটা দিতে, আর ওদিকে জিনিসপত্র টমেটো আদা এসব কিছুই ছিল না, তো এগুলো নিয়ে আসতে বললাম যাও। তো কোনো রকম বৃষ্টি তো পড়ছিলো অনেক, তো তারপরে বললাম না রেনকোট পরে যেতেই হবে, তো গেছিলো, যেয়ে এগুলো এনে দিয়েছে। তারপর ভাবলাম যে না ডিমের ঝোল ভাত না করে একটু বিরিয়ানি করে দেবো। তো বিরিয়ানির চালটাও বললাম নিয়ে আসবে, তো নিয়ে এসেছিলো, তো আমি ভিজিয়ে রেখে দিয়েছি এখানে। আর বাকি সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি। আর এখানে ডিমগুলো সকালে এনে দিয়েছিলো তখনই, তো ডিমগুলো এখানে সেদ্ধ করা হয়ে গেছে। তো চলো এখন রান্নাটা শুরু করা যাক। তো বিরিয়ানি বানাবো, এগ বিরিয়ানি। তো তার জন্য প্রথমে পেঁয়াজটা আগে ভেজে নিচ্ছি, আর ডিমগুলো তো তোমরা দেখলে সেদ্ধ হয়ে গেছে। আর আলু এসবগুলো সব কিছু রেডি করে নিয়েছি, সব কিছু কাটাকুটি রেডি করে নিয়েছি সমস্ত কিছু। আর সকালবেলা থেকে আজ ব্লগ শুরু করিনি, কেননা আজকে সকালবেলাতে এমনিতে একটু ঘুম থেকে সবাই দেরি করে উঠেছি, আমি তো দেরি আমিও একটু দেরি করে উঠেছি। আজ হচ্ছে রবিবার, তো ওদের তো ছেলেমেয়েদের তো স্কুল টিউশন কিচ্ছু নাই, বৃষ্টি পড়ছে। আর আজকে যেহেতু গরম লাগেনি, বৃষ্টির কারণে বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, তো তাই আমি ওই উঠেছি সাড়ে সাতটার পর, মানে আটটা পুরোপুরি বাজেনি, আটটার এদিকে উঠেছি। তো আসলে বৃষ্টি পড়লে না ইচ্ছাই করে না উঠতে, মনে হয় না যে কোনো কাজ করি, কিন্তু কী করব, কাজ তো করতেই হবে, আর না উঠলে এক কাপ চাও পাবো না খেতে, তো তাই উঠতে হলো। আর দেখো পেঁয়াজগুলো তো আমার ভাজা হয়ে গেলো, ওগুলো রেখে দিলাম। আর এখন আলুটাকে ভেজে নিচ্ছি একটু হলুদ দিয়ে। আমি একটু হালকা একটা সিটি দিয়ে দিয়েছি আলুটাতে, যে যাতে ভালোভাবে সিদ্ধ হয়, কেননা আলুর ভেতরটা খুব একটা ভালোভাবে সেদ্ধ হয় না। তো এর আগে আমি তো বিরিয়ানি বানিয়েছি, তোমরা তো দেখেছো। আর আজকে আমি এগ বিরিয়ানি বানাচ্ছি এই প্রথমবার। তো ভাবলাম যে ডিমের ঝোল ভাত যখন করবই, তো তখন তার থেকে ভালো যে একবারে ওটাকে করে নিই। অনেকেই ভাবে যে বিরিয়ানি মানে তো অনেকেই বলে যে মাংসের ঝোল, মাংস মানে চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি, যে কোনো বিরিয়ানি বলে ওটাতে মেখে খেলেই তো ব্যাপারটা একই হয়, কিন্তু সেটা কি আর হয়, তোমরাই বলো। অনেকেই বলে এই কথাটা, শুনতে শুনেছি অনেকের কাছে, কিন্তু এটাতে তো আরও অনেক রকমের জিনিসপত্র দিতে হয়, অনেক কিছু প্রসেস থাকে, একটাতে তো ওইরকম হয়ে যায় না যে ভাতের সাথে মেখে দিলাম আর হয়ে গেল। তবে আমি একদম ঘরোয়া প্রসেসেই করব, কেননা আমার ঘরে যে সমস্ত জিনিসগুলো আছে আমি ওগুলো দিয়ে করব। শুধুমাত্র চালটা ছিল না, মানে যে চালটাতে বিরিয়ানি বানানো হয়, তো সেটাই শুধু ওর বাবাকে বললাম নিয়ে আসতে, তো পাঁচশো গ্রাম মতো নিয়ে আসলো, তো ওটাতে আমাদের হয়ে যাবে। আর বাকি সমস্ত যেগুলো ঘরে আছে, ঘি আছে, মশলাপাতি, এগুলো বিরিয়ানি মশলাও ছিল, তো সেগুলো সব আছে, গরম গোটা গরম মশলা সমস্ত কিছু ওগুলো আছে। আর এদিকে ভাতটা দেখো আমি বসিয়ে দিয়েছি, তো ভাতটা মনে হয় হয়েও গেছে, তো এখন নামিয়ে নেব ভাতটা। কীভাবে করতে হয় তোমরা তো জানো, এর আগেও আমি একটা দিয়েছিলাম বিরিয়ানি ভিডিও, তো তোমরা যদি না জানো কেউ তো ওটা দেখে নিতে পারো, এখন সবাই জানে, না জানার কিছু ব্যাপার নেই। আর এদিকে দেখো মশলাটাও কষে নিচ্ছি এখন। তো মশলাতে তোমরা দেখলে কী কী দিয়েছি, আর দিয়ে একটু সব মশলাপাতিগুলো দিয়ে দিয়েছি, গুঁড়ো মশলা, লঙ্কা যেগুলো থাকে গুঁড়ো মশলা সেগুলো সব দিয়ে দিয়েছি, আর বিরিয়ানি মশলা একটু দিয়ে দিয়েছি। এখন এটাকে কষিয়ে নিচ্ছি ভালো করে, কষাতে থাক এটা, ততক্ষণে ভাতটা আমার নামানো হয়ে যাবে। ফ্যানটা মানে ঝরিয়ে নেব। এটা একদম তেল ছেড়ে দিয়েছে। আর এখন এটার মধ্যে একটু জল দিয়ে দেবো, একটু মতো জল দেবো যাতে একটু সেদ্ধ হয়ে যায়। আজকে কোনো রকম বাসি কাজ বাজ তোমাদের সাথে শেয়ার করিনি, তো স্নান টান করে এসে একেবারে রান্নাতে তোমাদের সাথে মানে শেয়ার করছি, ব্লগ বানাচ্ছি রান্না। তো কী বলে কাপড় টাপড় সব রাখা আছে, যেমন আজকে যদিও বেশি কিছু কাচাকুচি করিনি, শুধু নিজের পরা যেগুলো ছিল সেগুলোই, কালকে যেগুলো ছিল সেগুলোই তো এখন রাখা আছে, ওগুলোই তো এখন শোকায়নি, কয়েকটা মিলে দিয়েছিলাম ঘরে, আর আমারগুলো ওখানে আছে। আর দেখো ওর বাবাকে বললাম, ওদিকে তো ওটাতে জল দিয়ে দিলাম, তাতে কিছুক্ষণ সেদ্ধ করো। বাবাকে বললাম একটু মাছটা কেটে দিতে, তো ও চলে গেলো আসলে বটিটাতে, তখন আমি সবজিগুলো কাটছিলাম, মানে ওই পেঁয়াজ টেয়াজ ওগুলো সব কাটছিলাম, তো বললো চলে গেলো স্নান করতে। তো এখন আমাকে এটা কাটতে হচ্ছে, আমি অতটা ভালো মাছ কাটতে পারি না, যেমন পারলাম ওইভাবে কেটে দিলাম। আর এদিকে হয়ে গেছে এটা, কিছুটা গ্রেভি আর ডিমগুলো তুলে নিয়েছি, আর কিছুটা গ্রেভি আলু তুলে নিয়েছি।
আর বাকিটাতে দিয়ে দিচ্ছি এই যে ভাতটা। এখন দিয়ে দেবো পরপর সমস্ত জিনিসপত্রগুলো দিয়ে বিরিয়ানিটা রেডি করে নেবো যেরকমভাবে করা হয়। তো ওদিকে মাছটা তো আমি কাটলাম, তো কোনো রকম কাটলাম, আমি খুব একটা ভালোভাবে কাটতে পারি না। আর এদিকে ভীষণ হাওয়া দিচ্ছে, মানে বৃষ্টি তো পড়ছে আর হাওয়াও চলছে প্রচুর। তো হাওয়া দিলে না প্রচণ্ড অসুবিধা হয় আমার, বা মানে রান্নাঘরটা এমন যে এই জানলাটাও সামনে, তো হাওয়া দিলে না গ্যাসটা আগুনটা পুরো উড়ে আর আওয়াজ হয়, মানে বন্ধ হয়ে যায়। আমাকে বারবার করে ইয়ে করতে হয়, আবার লাইটার জ্বালাতে হয়। আর ওই দিকে দরজাটা খোলা থাকলে ওই দিকে যদি হাওয়া দেয় তো ওই দিক থেকেও এমন হাওয়া দেবে যে গ্যাসটার দিকেই মানে ইয়ে হবে, যাতে গ্যাসটা উড়বে হাওয়াতে, এরকম হয়। তো তখন আমাকে দরজাটাও বন্ধ করতে হয়, আর ওই জন্য এখন জানলাটা দিয়ে এদিকে হাওয়াটা আসছে, তো ওটা জানলাটা ওই জন্য বন্ধ করতে হলো। আসলে জানলাটা সামনেই, তার জন্যই। আর দেখো এভাবে পুরোপুরি করে নিচ্ছি রেডি বিরিয়ানি। তো তোমরা তো এর আগেও দেখেছো, তোমাদেরকে নতুন করে বলার কিছু নেই। আর এরকম করে সব সমস্ত কিছু দিয়ে দিচ্ছি, গ্রেভিটা, ডিমগুলো, পেঁয়াজ ভাজা, বিরিয়ানি মশলা, একটু ঘি, যেগুলো আমার বাড়িতে আছে ওসব, ওই কেওড়া জল, গোলাপ জল, এসব আমি আমার নেই আনা, আমি আনতেও বলি না, ওগুলো আমি দেবও না। আগেরবারে ওখানে বাবার বাড়িতে ওখানে বানিয়েছিলাম, আমার ভাই বলছিল যে যেমনিভাবে বানায় দোকানে, তো সেইভাবে তো নিয়ে আসার জন্য তো ওখানে নিয়ে এসেছিলো, কিন্তু আমি এটা একদম ঘরোয়াভাবে বানাচ্ছি। কেন দেখো আমাদের তো প্রতিদিন বানাতে পারবো না এসবগুলো, তার জন্য ওগুলো এনে কিছু লাভ নেই, ওগুলো আমি আনাই না। কেন এখন কতদিন পর বানাবো তার নেই ঠিক, তা ওগুলো থাক, রাখতে হবে আবার আমাকে। তো ওদিকে বিরিয়ানিটা বসিয়ে দিলাম, ওটা হতে থাক একটু কিছুক্ষণ, আর ততক্ষণে মাছগুলো ভেজে নিচ্ছি এই ফ্রাই প্যানটাতে। আর দেখো এদিকে কতগুলো বাসন হলো। তো এইসব জিনিসপত্র করতে গেলে তো অনেক ঝামেলা আছে, বিরিয়ানি টিরিয়ানি বাসনও হয়ে যায় অনেক। তো কি বলতো বন্ধুরা, মানে হয় কি যে বৃষ্টি যখন পড়ে না তখন মনে হয় যে এটা ওটা করি, তেলে ভাজা হোক বা অন্যরকম কিছু খাবার দাবার বানাতে ইচ্ছে হয়, কিন্তু বানাতে তো হবে, না হলে কোথায় কিনে কিনে তাহলে আনতে গেলে তো অনেকটা টাকা লেগে যায়। যেটা হয়তো বাড়িতে আমি বানাচ্ছি, যেটা হয়তো চারজন পাঁচজন আমরা খেয়ে, মানে চারজন আমরা খেয়ে নেবো যেটাতে, কিন্তু সেটা এখন কিনতে গেলে তার ডবলে তিন ডবল টাকা খরচা হয়ে যাবে। তো যাই হোক, ওদিকে মাছগুলো ভাজা হতে থাক, ততক্ষণে দেখি এটার কি হলো অবস্থা। তো ভীষণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, বিরিয়ানির যেরকম গন্ধ বেরোয়। আর আমার মেয়েকে তো জানো যে আমার মেয়ে মানে রান্না তাড়াতাড়ি হওয়ার সাথে সাথেই খিদে পেয়ে যায়, তো তাই ওকে এখন দেবো খেতে, ও খিদে পেয়ে গেছে। তাই এখন দেখো ওর বিরিয়ানিটা হয়ে গেছে, বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে আর খুবই সুন্দর হয়েছে। তো যাই হোক, এখন এটা নামিয়ে নিই, আর তারপর সমস্ত মেয়েকেও খেতে দিয়ে দিই। তারপর এগুলো পরিষ্কার টরিষ্কার করে গ্যাস ট্যাসগুলো বাসন টাসন ধুয়ে। কালকে দুজন নতুন বন্ধু আমার পরিবারে মানে এসেছে। তো যাই হোক, খুবই ভালো লাগলো। তো তোমাদের যেই হয়ে থাকো না কেন, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর কিছু আছে নতুন বন্ধু জয়েন করেছে যারা, তো তারা হচ্ছে ভালো ভালো কমেন্ট করছে, তো ভীষণ ভালো লাগছে। তো তোমাদেরকেও অনেক অনেক ধন্যবাদ, বোন হও, দিদি হও, যাই হও, বড় হও আমার থেকে, তো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। এভাবে পাশে থেকেও একটু সাপোর্ট করো, যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। এমনি আমার কিছু তেমন অসুবিধা নেই, কিন্তু কিছু স্বপ্ন আছে যেগুলো মনে দেখে রেখেছি, তো সেগুলো যাতে একটু পূরণ করতে পারি। আর ওদিকে মেয়ে আর একটু চাইছে বিরিয়ানি, তো ওকে এখন দিতে যাচ্ছি, দিয়ে দিয়ে আসলাম। তো মেয়ে তো আমাকে বলছে ভীষণ ভালো হয়েছে মা, খুব সুন্দর হয়েছে। তা আমার মেয়ে বলবে যে কোনো কিছু রান্না বান্না ভালো হলে মেয়ে বলে খুব খুব সুন্দর হয়েছে, দারুণ করেছো মা, এসবগুলো বলে, তো ভালো লাগে শুনতে। আর ছেলেও বলে, ওর মতো বলে যে হ্যাঁ মা খুব সুন্দর হয়েছে রান্না, দারুণ করেছো। কিন্তু বলে না শুধুমাত্র আমার বর। আমার বর কোনোদিন আমার রান্না বলবে না যে ভালো হয়েছে। আসলে ওর হয় কি, মুখে কিছু বলবে না, মানে একটা গান আছে না যে কথা কিছু কিছু বুঝে নিতে হয়, সে তো মুখে বলা যায় না, তো সেরকম আর কি। তা আমার বর বলবে যে তো মানে কোনো কিছু যদি বলি যে রান্না কেমন হয়েছে, তো বলবে যে ও নিজেরটাই বলবে যে আমি এটা ভালো নিয়ে এসেছি তার জন্য ভালো রান্না হয়েছে। মানে নিজের জিনিসপত্র কোনো নিয়ে আসলে সেটাই বলবে যে হ্যাঁ আমি নিয়ে এসেছি তার জন্য রান্নাটা ভালো হয়েছে, মানে আমি রান্নাটা ভালো করিনি, সে নিয়ে এসেছে বলেই ভালো হয়েছে। আর আর যদি খুব বেশি করে বলি যে কেমন হয়েছে একটু বললে কি হয়, তখন বলবে যে যদি কিছু না থাকে থালাতে তাহলে বুঝবে যে রান্নাটা ভালো হয়েছে, আর যদি কিছু থেকে যায় তাহলে ভাববে যে ভালো হয়নি। তো এইভাবেই এতদিন থেকে আমি বুঝে আসছি যে রান্নাটা আমার ভালো হয়েছে কি না। তো রান্না তো ভালো হয়েছে, আমার ছেলে মেয়ে দুজনেই বলে দিয়েছে। আর বরের যে মানে যেটা বলতে চাই না, তো সেটা আমাকে থালাটা দেখেই বুঝে নিতে হয়। তো দেখো আমার বরের থালা পরিষ্কার। আর আমরা সবাই চারজন খাওয়ার পর এই যে এটা দেখো বেঁচে গেল। তো পাঁচশো গ্রাম চাল চালের বানিয়েছিলাম, কিন্তু চারজন খাওয়ার পর এইটুকু এটা আবার বেঁচে গেল। তো এটা তখন মেয়ে রাত্রেবেলা খেয়ে নেবে। আর দেখো বাইরে তো বৃষ্টি চলছে। আসলে আমার মেয়ে না খাওয়ার পর খাওয়ার মানে যখন খায় তখন প্রচুর ফেলে নিচে। আগে ছোটোবেলায় ঠিক খেত, কিন্তু এখন ভীষণ ফেলে। তো আমাকে বাইরে একটু যেতেই হয় ভাত টাত এসব কিছু ফেলতে। তো মা ভাতগুলো তো আর ড্রেনে ফেলা যায় না, তো ড্রেনে মা লক্ষ্মী ফেলতে নেই। তো যাই হোক, তো তার জন্যে ভাবছিলাম যাবো, তো কিন্তু এমন বৃষ্টিটা পড়ছে মনে হচ্ছে না আমি যেতে পারবো। তো এখন তাই রেখে দিলাম ঘরের মধ্যেই। আর বাসন টাসনগুলো ধুয়ে নিয়েছি সব কিছু। এই যে বাসন টাসন সব কিছু ধোয়া হয়ে গেছে, এই যে রুমালটা কেচে এখানে মিলে দিলাম। কী করবো, বাইরে মিলে কিছু লাভ নেই, সব পরিষ্কার পছন্দ করে নিয়েছি। আর এখন যেটা করব, যেটা না করলেই নয়, তো বৃষ্টি পড়লে তো তোমরা জানোই যে আমার ঘরের অবস্থা কি হয়। আজকে হয়ে গেল অনেকগুলোই ভিডিও দিয়েছি আর তোমরা দেখেওছো। তো তার জন্য গোটা সিঁড়ি তো আমার জানো জল পড়ে, তার কারণে রান্নাঘরেও অনেকটা জল পড়ে যায়। তো এই বস্তাটা এখানে দেওয়া ছিল, তো এটা এখন পুরো ভিজে গেছে একদম।
এটা উঠিয়ে এখন একবার রান্না মানে খাওয়া দাওয়ার পর সব কিছু করে এখন একটু যাবো রেস্ট রেস্ট নেবো ঘরে। তো তাই এখন ভাবলাম যে একবার একটাকে এটাকে ঠিকঠাক করে একটু মুছে টুছে নিই, যদিও পড়তে আছে বৃষ্টি, তো এটা একটু করে নিচ্ছি, কিন্তু শুকাবে না সেভাবে, কেননা এখান থেকেই বৃষ্টি মানে জলটা গড়াচ্ছে এই দরজাটার কাছে। তো এখন এই যে এটা নিয়ে একটু টেনে দিচ্ছি জলটাকে, তারপর বালতিটা ওখানে দিয়ে দিলাম, ওখানে একটু পড়ছে জলটা টপ টপ করে, তো যতটা আটকায় আটকায়, তাছাড়া এখানে যা হবে হবে, এখন তো একবার করে নিই, তারপর পরে দেখা যাবে। তো এটা এখন করে নিই, তারপরে আবার আছে কাজের তো শেষ নেই। তারপর ছাদের মধ্যে এই সিঁড়ির মধ্যে রাখা আছে কাপড়গুলো, তো কালকেরগুলোই তো পুরো ভেজা আছে, তো আজকেরগুলো তো এমনিই রেখে দিয়েছি। তো কালকেরগুলোই তারপর ঘরে এসে মেয়ে ঘরে নিয়ে এসে হাত পা হাত মুখ ধুয়ে নেবো, এটা করে তারপর করার পর কাপড়গুলো নিয়ে এসে মিলে দেবো। তো তোমাদের আজকের পুরো ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। তো এগুলো সব জল টল মুছে টুছে রেখে দিলাম সব বস্তা টস্তা একটু দিয়ে, যাতে একটু শুকায়। আর এদিকে হাত মুখ ধুয়ে কাপড়গুলো নিয়ে চলে এসেছি, আর এখানে তারটা টাঙ্গিয়ে আর এখানে মিলে দিচ্ছি। তো বন্ধুরা আজকের ব্লগটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তো একটা কমেন্ট করে জানাবে, আর কে কী রান্না করছো এই বৃষ্টির মধ্যে সেটাও কমেন্ট করে জানাবে। ব্লগটি যদি ভালো লাগে একটু শেয়ার করলে, ইচ্ছা করলে শেয়ারও করতে পারো। তো চলো আজকের মতো আসছি, পরের দিন আসছি আর একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।